প্রায় 40-42 দিনের মতো নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, যে নামেই আমরা ডাকি না কেন, সেই সরকারের মেয়াদ সেই সময় এসে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হলো এবং আজ থেকে সেটি কার্যকর হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি বলছেন যে একটা স্বস্তি ফিরে আসার জন্য বা একটা ইতিবাচক পরিবর্তন, যেটি যে কোনো অবস্থাতেই আমরা জানি যে যে কোনো পরিস্থিতিতে যখন এইরকম অবস্থা তৈরি হয় কিছু টালমাটাল, কিছু বেসামাল অবস্থা থাকে এবং সব ক্ষেত্রেই সেটি ছিল। সেই জায়গাটিকে যদি বলি যে একটা ট্র্যাকে আনার ব্যাপারে, সেখানেই হয়তো এই প্রচেষ্টা বা সেই উদ্যোগ, সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার আলোচনা শুনব।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে এই যে গণহত্যার যে একটা ঘটনা ঘটল, শেখ হাসিনার এই স্বৈরাচারী সরকার বাংলাদেশকে যে জায়গাটিতে ঠেলে দিয়েছে, এই জায়গাটা তো কোনো স্বাভাবিক জায়গা না। ক্ষমতার পরিবর্তন খুব স্বাভাবিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে হয়নি। আর বর্তমান যে সরকার মানে ইমিডিয়েট পার্ট যে গভর্নমেন্টটা ছিল, তারাও কোনো নির্বাচিত সরকার ছিল না, নির্বাচিত হয়েও তারা ক্ষমতায় আসেনি। একেবারে আমি এটা বলতে চাচ্ছি 2009 সালেও না,
আচ্ছা,
একেবারেই 2009 সালেও তারা মানে নির্বাচন নামে একটা প্রহসন ছিল। বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা হবে, আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হবে, তারপরে জেনারেল মঈন পার পেয়ে যাবেন, জেনারেল মাসুদউদ্দিন চৌধুরীকে 6 বছর আপনার অস্ট্রেলিয়ার হাই কমিশনার বানানো হবে, এবং আপনার এই সমস্ত ঘটনাগুলো, এটা আপনার প্রণব মুখার্জির যে বইটি আছে তার মধ্যে সব কিছু ক্লিয়ার করা আছে।
পরবর্তীতে উনি সংসদ সদস্য হয়েছেন। আচ্ছা,
সুতরাং সেই নির্বাচনটাকে আমি আদৌ কোনো নিরপেক্ষ নির্বাচন বা একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন মনে করি না। তারপরের কাহিনী আপনি জানেন, 2014 জানেন, 18 জানেন, এমনকি সর্বশেষ 24-এ যেটা হলো। তো এই যে অব্যাহতভাবে একটা অবৈধ সরকার বাংলাদেশে শাসন ক্ষমতা ছিল, এই সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য বাংলাদেশের বহু মানুষ, why July Shaheed Foundation only? আমি তো মানে সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, why not the state? রাষ্ট্র নয় কেন? এখানে প্রধান উপদেষ্টার তহবিল থেকে 100 কোটি টাকা দেওয়া হয়েছে বটে, ঠিক আছে, তার মানে বাকি টাকা আপনি দেবেন, আমি দেবো, আমরা সবাই তো সমব্যথী, দেবো তো, আমরা নিশ্চয়ই দেবো, কন্ট্রিবিউট করব।
কিন্তু সরকার বলছে চিকিৎসার সব খরচ সরকার দেবে,
হ্যাঁ, কিন্তু এর মধ্যে অনেকেই চিকিৎসার জন্য তাদের যে দুর্ভোগ হয়েছে সেটাও তো আমরা পত্রপত্রিকায় দেখেছি। Because আমাদের সিস্টেমটা মানে দাঁড়িয়ে যায়নি, মানে স্বাস্থ্য ব্যবস্থা বলেন, প্রশাসনিক ব্যবস্থা বলেন, পুলিশ বলেন, কোন জায়গাটা ঠিক মতো ওয়ার্ক করেছে। কারণ শেখ হাসিনা তো এটাকে তো হাসিনাময়, বাংলাদেশটাকে হাসিনাময় করে ফেলেছিল, তাই না? তো ফলে আপনি কোনো প্রতিষ্ঠান তো ঠিক মতো কাজ করেনি। আচ্ছা, এখন আমি যেটা বলছি যে আপনি বলছেন যে এই যে ই নিয়ে বি নিয়ে মানে কেউ যদি বলে যে মানে 2 মাসের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হলো, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, এটা উন্নতির জন্য দেওয়া হলো, অথবা জনপ্রশাসন সচিব এবার বরাত দিয়ে যে নিউজটা দেখালেন, বললেন যে সিভিল প্রশাসনের সাথে দ্বন্দ্ব হবে না, কেন এত ব্যাখ্যা কেন?
কোনো দ্বন্দ্ব।
বাংলাদেশে যে অভ্যুত্থানগুলো হয়, 90 সালেও যে অভ্যুত্থান মানে হয়েছে, সেখানেও তো আপনার মানে কি বলে মানে সেটাও ছাত্র জনতার অভ্যুত্থান ছিল নিঃসন্দেহে। সে অভ্যুত্থানে কি আপনার তৎকালীন সময় কি সশস্ত্র বাহিনীর একটা ভূমিকা ছিল না? নিঃসন্দেহে ভূমিকা ছিল। অ্যাট that time আপনার মানে সেনাবাহিনীর প্রধান আপনার জেনারেল নুরুদ্দিন, তিনি কি মানে ছাত্রদের বুকে গুলি চালিয়েছিলেন?
নুরুদ্দিন খান।
He declined. তো উনি যে ভূমিকাটা নিলেন না, সেনাবাহিনীর যে মানে সোজা কথা ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিলেন, এটাও তো একটা পজিটিভ দিক। আচ্ছা, তো এরপরে যে আপনার যদি ইভেন যদি আপনি 7 নভেম্বরের কথা যদি বলেন, 7ই নভেম্বর, ঐতিহাসিক 7ই নভেম্বর 1975 সালে, সেখানে সিপাহী জনতার অভ্যুত্থান, মানে যে জনগণ যখন আপনার অভ্যুত্থান সংগঠিত করে বা সিপাহীরা যখন বা সৈনিকরা যখন অভ্যুত্থান সংগঠিত করে, সেখানে যখন জনগণের সাথে সিপাহীদের মহামিলনের ঘটনা ঘটে যায়, সে মহামিলনের ঘটনা ঘটেছিল বলেই তো আপনার সিপাহী জনতার অভ্যুত্থান নাম হয়েছিল। এবার যে 2024 সালেও কিন্তু আমি একটা মহামিলন দেখেছি।
আচ্ছা,
এবারও যেটা বলা হচ্ছে যে সিপাহী জনতা মানে ছাত্র জনতার অভ্যুত্থান, আমি কি ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে আমার বয়স হয়েছে, চশমা পরি বটে, তো টিভি স্ক্রিনে কি আমি কি দেখি নাই যে আমাদের ছাত্র জনতা কিভাবে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যদের সাথে করমর্দন করছেন, কোলাকুলি করছেন, ট্যাঙ্কের উপরে মানে মানে বিজয় উল্লাস করছেন, এবং এটার পরিপ্রেক্ষিতে মানে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা জনগণকে, ছাত্রদেরকে নামিয়েও দেয়নি, তাই না?
ট্যাঙ্কের উপর বিজয় উল্লাস করছেন,
তো এটার মধ্যে এখানেও তো একটা ছাত্র জনতার সাথে সশস্ত্র বাহিনীর সদস্যদের একটা মহামিলন ঘটেছিল। সুতরাং তাদের সাথে মানে এইখানে যদি আজকে যদি আমাদের সশস্ত্র বাহিনী যদি বিপক্ষে অবস্থান নিত, তাহলে things could have been different, বিষয়টা অন্যরকম হতে পারতো। যেমন পুলিশ আপনার মানে মানে নিপীড়ক বাহিনীতে পরিণত হয়ে গেছিল, সেনাবাহিনী তো সেই আপনার সেই ভূমিকা যায়নি। বরং বলা যেতে পারে যে বাংলাদেশের জনগণের ছাত্র সমাজের আকাঙ্ক্ষাকে তারা সম্মান জানিয়েছে, ধারণ করেছেন।
ধারণ করেছে।
সুতরাং আমি তো মনে করি আজকে যদি ছাত্রদের কারণে, আমি খুব স্ট্রেট কাট বলতে চাই, এটা আমার ব্যক্তিগত অভিমত, ছাত্ররা এখানে একটা বড় ভূমিকা পালন করে, সেজন্য সো that তাদের একটা প্রতিনিধিত্ব আছে সরকারে, দুজন উপদেষ্টা আছে, সেনাবাহিনী থেকে সেনাবাহিনীর তো উপদেষ্টা থাকতে পারতো, থাকা উচিত ছিল, থাকা উচিত ছিল।
ওয়েল, এটা আপনার opinion.
It's my opinion. এখানে উপদেষ্টা হিসেবে তো আমরা তো মানে আমি সার্ভিং উপদেষ্টা তো দুই তিনজন এইখানে থাকতেই পারতো, থাকা উচিতও ছিল আমি মনে করি, because they had a role.
অবসরপ্রাপ্ত আছেন? হ্যাঁ,
ওয়েল, তারা তো সিটিজেন হয়ে গেছেন আমার মতো আপনার মতোই, তাই না?
আমার মতো না।
মানে অবসরপ্রাপ্ত আমরা যখন একটা কর্ম থেকে যখন মানে ইয়ে করি, মানে যখন 57, 50, এখন তো 59 ইয়ার্সের পরে তো আমাদের অনেকেই তো অবসরে যান, এবং অবসরপ্রাপ্ত যদি আপনার ইয়ে থাকে, কি বলে আপনার সচিব থাকতে পারে, ওনাদের বেলায় কোনো কথাটা না, সামরিক বাহিনী অবসরে গেলে তখন অবসরপ্রাপ্ত হয়ে যাবে, তো উনি কি অবসরপ্রাপ্ত সচিব না?
জি, বুঝতে পেরেছি,
নিশ্চয়ই তাই।
অবশ্যই।
আচ্ছা, তো আমার বক্তব্য হচ্ছে যে এই জিনিসটাকে মানে আমি welcome করি, আমি মনে করি যে government has taken a very right decision in an appropriate time.